হ্যালো everyone, তোমরা অনেকেই আমার এই লুকটাকে অনেক ভালোবাসা জানিয়েছো, তাই ভাবলাম আমি এটা কি করে ক্রিয়েট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা পুরোটাই দুটো পার্টে আসবে। ফার্স্ট পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে hair style করেছি, আর সেকেন্ড পার্টে আমি শেয়ার করব কি করে আমি makeup টা করেছিলাম। তার আগে তোমাদের সাথে শেয়ার করে নিই, আজকে আমার একটা পার্সেল এসছে। এই পার্সেলটা আজকে আমি আনবক্সিং করব। এটা নাইকা থেকে আমাকে পাঠানো হয়েছে। অ্যাকচুয়ালি বাটার কোলাবোরেশনের জন্যই আমাকে এই প্রোডাক্টটা পাঠানো হয়েছে। এটা কেটিন ন্যাচারাল হেয়ার হোল্ডিং স্প্রে। এই স্প্রেটা হচ্ছে একেবারেই অ্যালকোহল ফ্রি, আর এতে অনেক ভালো ভালো উপাদান আছে, যেমন aloe vera, chia seed, rice water ইত্যাদি। তো তোমরা চাইলে এটা ব্যবহার করতেই পারো। এটা নাইকা বা কেটিন ওয়েবসাইট যে কোনো জায়গাতেই তোমরা এটা পেয়ে যাবে। তো এবার hair style শুরু করা যাক। আমি প্রথমেই সেই সার্বজনীন সবার ঘরে থাকে যে চিরুনি, সেই চিরুনি দিয়েই শুরু করছি। আমি সবসময় চেষ্টা করি যে hair style বা যে লুকটা ক্রিয়েট করছি তাতে যা কিছু ব্যবহার হচ্ছে সেটা যেন সবার কাছে থাকে এবং সবাই ইজিলি পেয়ে যায়। আর যেহেতু মাথায় পাপ করব, সেই কারণে আজকে আমার চুলে একটু ক্রিম্পিং করতে হবে, তাই আমি হেয়ার এক্সারসাইজটা একটু হিটে বসিয়েছি। এটা 3 in 1, মানে স্ট্রেটনার, ক্রিম্পিং এবং কার্ল তিনটে একসাথেই করা যায়, মানে তিনটে কাজই হয়। এটা তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন ওয়েবসাইটে পেয়ে যাবে। এটা ভেগার একটি প্রোডাক্ট। তো এটা নিজের ব্যবহারের জন্য অনেকটাই ভালো। এটা কিন্তু প্রফেশনাল নয়। তুমি 2-3 ঘন্টার জন্য কোথাও যেতে চাও, চটজলদি হেয়ারে কোনো স্টাইল করতে চাও, তার জন্য এটা তুমি নিতেই পারো। তো আমি এটা ব্যবহার করছি প্রায় 3 থেকে 3.5 বছর হতে আসলো, এখনও স্টিল now খুব ভালো আছে এটা। ক্রিম্প করার সময় হেয়ার ছোট ছোট পার্টে ডিভাইড করে ক্রিম্প করলে সেই ক্রিম্পটা অনেকক্ষণ স্টে করে। তোমাদেরকে আর একটা জিনিস জানাই, আমার সামনে কিন্তু কোনো বড় আয়না নেই, আমার কাছে রয়েছে ছোট্ট একটা আয়না। সেই আয়নাটা বারবার হাতে তুলে দেখছি আর আমি নিজের চুল এইভাবে স্টাইল করছি। এটা কেমন ট্যালেন্ট বলো তো? আর সামনে রয়েছে মোবাইল, মোবাইলে আমি ভিডিও রেকর্ড করছি। hair style করতে করতে তোমাদেরকে আমার লাইফের একটা রিয়েল স্টোরি শোনাই। আমাদের বিয়ের সময় যখন এই বাড়ি থেকে ওই বাড়ি যাব, আমার হাজব্যান্ড আমাকে বলেছিল আমি যদি না কান্নাকাটি করি তাহলে ও আমাকে makeup শেখাবে। এবার বলি makeup শেখানোর প্রশ্নটা আসছে কোথার থেকে। সেটা হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম, এই মাধ্যমিক পাশ করি কি মাধ্যমিক পরীক্ষা দেবো, সেই সময় মায়ের চুল নিয়ে নানান ধরনের চুল বেঁধে দিতাম। ইভেন এতটাই সুন্দর চুল বেঁধে দিতাম, তখন না ছিল কোনো স্মার্টফোন, না ছিল কোনো ভিডিও টিউটোরিয়াল দেখা, এমনি এমনি বেঁধে দিতাম। সেটা দেখে না পাড়ার সকলের অনেক ভালো লাগতো এবং অনেকে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যেত যখন আমার কাছে আসতো, বলতো একটু চুল বেঁধে দে। তো আমি সেগুলো এমনি তাদেরকে চুল বেঁধে দিতাম, সাজিয়ে দিতাম পাড়ার সবাইকে। সেই সব থেকে আস্তে আস্তে আমার ইচ্ছা হয় আমি একটু makeup শিখবো, কিন্তু আমার বাড়িতে না সেই সময় একদমই পছন্দ করতো না যে পড়াশোনা করতে করতে সে makeup শিখবে, এই জিনিসটা একদমই তারা পছন্দ করতো না।
তো সেই কারণে বিয়ের আগে আমার সেই ফ্রিডমটা ছিল না, তাই শিখে উঠতে পারিনি। কিন্তু এটা আমার অনেক শখ ছিল যে আমি শিখব। তো হাজব্যান্ড বলেছিল আমি যদি না কাঁদি তাহলে ও আমাকে শেখাবে। এরকম ভাবনা চিন্তা থেকে আমি না আমার বিয়ের সময় কাঁদিইনি শিখবো বলে। কাঁদি আর না কাঁদি ও আমাকে এমনিই শেখাতো, যেহেতু আমার শখ। কিন্তু ওটা যাতে না কান্না করি তাই জন্য একটা বলেছিল, যদি সত্যি তুমি মন থেকে শিখতে চাও তাহলে একদমই কাঁদবে না। তো আমি না আমার বিয়ের সময় ওই বাড়ি থেকে এই বাড়ি আসার সময় একদম হাসতে হাসতে এসেছি, একদম কাঁদিনি, একটুও কাঁদিনি।
এই স্টোরিটা তোমাদের কেমন লাগলো জানিও। আর আমি হেয়ারের ব্যাক সাইডে ব্যাক কোম করছি, আর এরকম ব্যাক কোম করার পরে তোমরা ভয় পাও যে মাথা চুলে জট হয়ে যাবে নাকি, একদমই না। ব্যাক কোম করার সময় আপ সাইড থেকে ডাউন সাইডে স্ট্রোকটা দেবে, কখনোই উল্টো দিকে দেবে না, তাহলে মাথার চুল জট হয়ে যাবে, সেই জট ছাড়ানো যাবে না। আর ওপর থেকে নিচের দিকে যদি তুমি স্ট্রোকটা দাও ব্যাক কোম করার, তাহলে পরে যে পাপটা হবে এবং তারপরে তুমি কোকোনাট অয়েল দিয়ে মাথা ম্যাসাজ করলে আস্তে আস্তে চুল ছাড়ালে চুল তোমার ছেড়ে যাবে, একটুও জট পড়বে না। তো এর ওপরে আমি সামনে যে চুলগুলো ক্লিপ দিয়ে পার্টিশান করে রেখেছিলাম ওপর দিয়ে এবার সেটাকে ঢেকে দেবো। আমি চাইলে আমার হেয়ার যে ডিভাইড করেছি সেখানে আমি পার্টিশান ক্লিপ ইউজ করতে পারতাম, কিন্তু তোমরা যাতে ঘরে বসে ইজিলি একটা hair style ক্রিয়েট করতে পারো তোমাদের হাতের কাছে যা আছে তাই দিয়ে, সেই কারণে আমি অন্যান্য চুলের ক্লিপগুলো জোগাড় করে এনে
হেয়ার পার্টিশনের জন্য ব্যবহার করেছি। আর এই হেয়ার স্টাইলটা যাতে লং লাস্টিং হয় সেই কারণে হেয়ার হোল্ডিং স্প্রে আমি ইউজ করছি। বাট অনেস্ট রিভিউ 2 থেকে 3 ঘন্টার জন্য it is okay, but তার থেকে বেশিক্ষণ hair style যদি তুমি সেটাকে রেখে দিতে চাও তার জন্য কিন্তু এই স্প্রেটা ইউজ করলে একদমই হবে না, তোমার সব কিছু ঘেটে ঘ হয়ে যাবে। তার জন্য তোমাকে অবশ্যই হার্ড স্প্রে ইউজ করতে হবে।
এবার ব্যাক সাইড রেডি করে নিচ্ছি। ব্যাক সাইডে আমি কোনো রকম স্টাইল করবো না, সিম্পল একটা হেয়ার বান ইউজ করেছি। তো আমার এই হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আবারও লাস্টে আমি স্প্রেটা ইউজ করে নিচ্ছি যাতে একটু বেশিক্ষণ স্টে করে আমার এই হেয়ার স্টাইলটা, সেই কারণে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে নিচে কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো।